মালদার এরকম গলির ভিতরে একটি গরিব বাড়ির ছেলে, তার দাদু টোটো চালান, বাবা নিরুদ্দেশ, মা মানসিক রোগী। সেই বাড়ির থেকে লড়াই করে একটি বাচ্চা ছেলে বড় হয়েছে, পড়াশোনা করেছে, আইআইটিতে চান্স পেয়েছে খড়গপুরে। আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের জেলা প্রেসিডেন্ট নিজে তার জন্য কিছু সামগ্রী, ব্যাগ, বইয়ের ব্যবস্থা করেছেন, আর তাকে সেটা দিয়ে গেলাম। আজকে আমরা আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে গেলাম। এবং খড়গপুর যেহেতু আমার পুরনো জায়গা, ওখানে গেলে কোনো দরকার হলে যদি সহযোগিতা পাই সেটাও বলে গেলাম, ফোন নম্বর দিয়ে গেলাম। সেই জন্য তার বাড়িতে এসেছিলাম, অভিজিতের বাড়ি।
ও কিছু সমস্যা বা সহযোগিতা কথা কিছু?
সহযোগিতা চাইছে, যতটা সম্ভব দেখা যাক, করার চেষ্টা হবে।
দুনিয়া দেখেন, আমার তো বিএসসিতে আমার তো বিটেক ব্যাকগ্রাউন্ড, আমি মেডিকেল সম্বন্ধে ঠিক অতটা জানি না, আমি অতটা আর বলতে চাইছি না, ওর বিষয়ে আমার কমেন্ট নেই।
তোমার দাদু কি করে?
আমার দাদু দেখেন টোটো টোটো ড্রাইভার। আগে একটা কয়লা টয়লা আগে বেচতো, তো এখন ওটা বন্ধই আছে ধরে নেন। তো এখন ওই টোটো টোটোই চালিয়ে যা হয় ওটাতেই আর কি।
আমি একটু কয়লার ব্যবসা করি, টুকটাক মেসে কয়লা দিই, পুলিশ মেসে, এবং আমি টোটো চালাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমি সংসারটাকে মেনটেন করি এবং আমি খেটে খুটে দাদুভাইকে আমি তৈরি করেছি কষ্ট করে। এটুকুই আমার কথা। আর
আজ কেমন লাগছে, এত ভালো রেজাল্ট করেছে?
ভালো লাগছে বলে আমার খুবই ভালো লাগছে। আমার দাদুভাইয়ের মা বিছনাশয্যা করেছে, আমাকেই দেখাশোনা করতে হয়।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে রতন হালদার।
তিরিশ ছত্রিশ ম্যাক্সিমাম। আর যদি ধরুন চার পাঁচ দিন ধরে পঁয়ত্রিশ ছত্রিশ থাকে তাহলে বৃষ্টি বাড়বে না। আর ফ্যান চালিয়েও ডিসেম্বর মাসে খুব একটা গরম ধরুন পঁচিশ ছাব্বিশ সাতাশ। Good morning. Good morning sir. আসতে।
একটু ধর।